ডিম পারছে, ঠিক আছে, ডিমটা মনে হয় ভেঙে যাবো, যাই হোক কোনটা জানি ডিম পারছে। আসসালামু আলাইকুম, বাসা থেকেই তো মুরগি নিয়ে রওনা দিলাম। সেই ঢাকা সায়দাবাদ যাবে এটা, মানে গতকালকে যে সাদা মোরগ আর মুরগিটার অর্ডার হয়েছিল সেটার জন্য। আর উনি আবার রাতে কল দিয়ে চারটা দেশি মুরগিরও, মানে দেশি পাহাড়ি যেটা আর কি, ওইটারও অর্ডার করছে। এটা ডিম পাড়া টাইপের, যেমন ধরেন সপ্তাহখানিকের ভিতরে ডিম পারবে ইনশাআল্লাহ তাআলা। তো বেশি কথা না বাড়িয়ে অলরেডি যে বৃষ্টি পড়তেছে বুঝতেই পারতেছেন, আর উপর দিয়ে পলি দিয়ে বাইন্দা নিছি, চারপাশে খোলা আছে, বৃষ্টিতে কোনো প্যারাই নাই এখন যদি আল্লাহ তাআলা কোনো বাতাস না দেয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি, ইনশাআল্লাহ আজকের মধ্যে ভিডিওটা আপলোড দিব আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ তাআলা। তো সবাই সাথেই থাকেন। এই বর্ষার দিনে একটা ঝামেলা কি, মানে আমাদের এখান থেকে পাকা রাস্তা, মানে গ্রামের যে পাকা রাস্তাটা আছে সেইখানে যাইতে মিনিমাম আধা ঘন্টার উপরে লাগে, বা নর্মালি হাঁটা চলা যদি একজন পুরুষ হাঁটা চলা করে সেক্ষেত্রে আধা ঘন্টা 23 মিনিট লাগে। তো এই বৃষ্টির সময় আরও একটু সময় বেশি লাগে। আর ঝামেলা হয়েছে, আমি মুরগি ডেলিভারি দিতে গেলে এই বর্ষাতে আমার একটু এরকম খাটনি করতেই হবে, মোটামুটি আধা ঘন্টার মতো পায়ে হাঁটতে হবে, আর তারপরে কষ্ট মষ্ট করে যাইতে হবে। আর আজকে এই যে মানে গুড়ি গুড়ি যে বৃষ্টিগুলা, রাস্তাঘাটের অবস্থা খুব প্লাস্টিক করে রাখছে। অলরেডি 10 মিনিটের উপরে হাঁটছি, 3 ভাগের এক ভাগও যাইতে পারিনি এখনো। মোবাইল ভিজে যাইতেছে, আপনাকে শুধু ভিডিও করে কইরা দেখানোর জন্য রিস্কটা নিতেছি, ভাই মোবাইল কেনার সামর্থ্য কিন্তু আমার আপাতত নাই। তো বৃষ্টি তো নামছে মাশাআল্লাহ, এই যে দাঁড়ায় রয়েছে, কোনো সিএনজি মিএনজি নাই। এখন আল্লাহ ভালো জানে যে কখন সিএনজি আহে, গাড়ি ছাড়ারও টাইম হয়ে গেছে প্রায়। এই ডিম পারছে, ঠিক আছে, ডিমটা মনে হয় ভেঙে যাবো, যাই হোক কোনটা জানি ডিম পারছে। কিছু কিছু মুরগির লাগে খাদ্য নিয়ে যায়, কি আর করুম, যেহেতু মুরগি পালন করি, ধানও নাই, কেবল ধান উঠছে, পাকবো তারপরে কাটুম, তারপরে না খাওয়াম। তো চিন্তা ভাবনা করলাম 60-70 টাকা করে কেজি এগুলোই নিয়ে যাই। তো মুরগি ঠুরগি ডেলিভারি তো দিয়ে এলাম, এখন টেনশন হলো একটাই যে বড় ভাইরে দিছি মুরগিগুলা, ও বড় ভাই একটু ঢিলা টাইপের, ঢিলা টাইপের বলতে কেমন, মানে উনি একটু মানে সাদা সিধা, সোজা কথা সাদা সিধা, ঢিলা টাইপের বলতে সাদা সিধা। তো ওনারে বললাম যে ভাই এই জিনিসটা এই জায়গা থেকে কালেক্ট করে কিন্তু নিয়েন, এটা কিন্তু ডাইরেক্ট গাড়ি আবার দেখা গেছে আবদুল্লাপুর যদি চলে যায় আবার আপনার আবদুল্লাপুর থেকে কালেক্ট করা লাগবো, শুধু শুধু ঝামেলা। তা আমি ওনার কথা শুনে বুঝতে পারতেছি আল্লাহ জানে উনি মালটা কিভাবে রিসিভ করব। আর যে ঘটনা ঘটছে এটা তো আপনাদের দেখাইলামই, মানে কাউন্টারে রাখছি, যদিও আজকে 2 ঘন্টা লেট হয়েছে গাড়িটা আসতে, বৃষ্টির কারণে হইতে পারে, মানে সকাল থেকে বৃষ্টি ছিল। তো ওই অবস্থায় এই ভিডিওতে হয়তো বা দেখতে পারছেন যে কি কষ্ট করে নিয়ে গেছি।
তো ডেলিভারি সব কিছু হয়েছে, কিন্তু যে কাউন্টারে বসাকালীন দেখি যে ডিম পেরে দিছে। এই শালা ডিম পেরে দিছে। আর সন্দেহ কোনটা, যে সাদা মুরগিটা আমি দিছি, ও কালকে একটু লাফালাফি করছে ডিম পাড়ার জন্য, হয়তো বা ও পারছে, নয়তো যেগুলা দিছি ইনশাআল্লাহ তাহলে সবগুলোই ডিমের আসছে, হয়তো বা ওইখান থেকে একটা পারছে আর কি। আর আল্লাহর রহমতে হয়তো বা সপ্তাহখানিকের ভিতরে 5-6টা রানিং হয়ে যেতে পারে যেগুলো দিছি আর কি। আর যাদেরটা দেই না ইনশাল্লাহ তাদেরটা খুব শীঘ্রই দিয়ে দিব, মঙ্গল বুধবারে, মানে মঙ্গলবারে মেবি ইনশাল্লাহ, দেখা যাক। আর আমার মাথায় যেটা দেখতে পারতেছেন এটা মূলত কিছু খাদ্য আনছি মুরগির, আর কিছু দড়ি আনছি, আর নেট, মানে চাষাবাদ করতেছি তো মাচাং দিতে হইব আর ঘিরা দিতে হইব, এই জন্যই। তো আজকের ভিডিও আমি এখানেই বিরতি দিই। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।